Hello guys, back to my channel. আজকে আমি দেখাবো তোমাদের ইলিশ মাছ ভাজা। আমার মা কেমন করে ইলিশ মাছ ভাজে সেটাই আমি তোমাদেরকে তুলে ধরবো। দেখো বন্ধুরা, পুরো একদম গরম গরম তেলে ইলিশ মাছগুলো ছেড়ে দিল। একদম গ্রাম বাংলার প্রাকৃতিকভাবে একদম গ্রাম বাংলার ইলিশ মাছ ভাজা। দেখো বন্ধুরা, গ্রামের মানুষরা কীরকম করে ইলিশ মাছ ভাজে উনুন খুঁড়ে, সেটাই তোমাদেরকে আমি দেখাতে চলেছি। খুবই সুন্দর, একদম গরম গরম টাটকা তেলে ইলিশ মাছ ভাজা। এটা হলো আমার মা। দেখো বন্ধুরা, ইলিশ মাছ ভাজছে। আমি বলেছিলাম ইলিশ মাছটা একটু বেশি করে ভাজবে, লাল লাল করে, সেই জন্য ভাজাটা বেশি হয়ে গেছিলো। এটা হলো আমার দিদুন, মামা বাড়ির দিদুন আমাদের বাড়িতে এসেছে, শুধু কাজ করে, বসেই থাকে না। আমার মা ইলিশ মাছ ভাজছে। আমি বলেছিলাম লাল করে ভাজতে, সেই জন্যে ভাজাটা বেশি হয়ে গিয়েছিল, সেই জন্যে মা আমাকে বকা দিয়েছে, বলেছে তোর জন্যে দেখ ভাজাটা বেশি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং কোনো কিছু বলার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করতে কিন্তু ভুলবে না। দেখো বন্ধুরা, গ্রামের মহিলারা উনুন খুঁড়ে কীরকম করে ইলিশ মাছ ভাজে। দেখো বন্ধুরা, গ্রামের পদ্ধতি একদম ন্যাচারালভাবে, শহরের পদ্ধতি হলো হাইব্রিড সব। আর এগুলা খেলে কোনো ক্ষতি হবে না। গ্রামের যেগুলো একদম দেশি খাবার, সব কিছু টাটকা। আর শহরে সব হাইব্রিড পাওয়া যায়, গ্রামে সব দেশি একদম। খুবই সুন্দর হচ্ছে ভাজা। এটা হলো আমার মা ইলিশ মাছ ভাজছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করতে কিন্তু ভুলবে না, অবশ্যই একটা লাইক করে দেবে।
ভাজা প্রায় শেষের মধ্যে, এখন নামিয়ে দেবে ইলিশ মাছের ভাজা। অনেক তেল উঠেছে, এখন মা একটা বাটিতে তেল উঠিয়ে রেখে দিবে, কারণ ইলিশ মাছের তেল দিয়ে সাদা ভাত দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। মাছ ভাজা হয়ে গেছে, একদম টাটকা ইলিশ মাছ ভাজা, গ্রাম বাংলার ইলিশ মাছ ভাজা। দেখো বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট। একটু ভাজা বেশি হয়ে গেছে আমার জন্য, আমি ভিডিও করেছিলাম, বলেছিলাম লাল লাল করে ভাজতে, সেজন্য মা আমাকে বকা দিয়েছে ভাজাটা বেশি হয়ে গেছে। আবার বন্ধু দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।